নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। মেয়েটি কেবল সুন্দরী নয়, সঙ্গে বুদ্ধিমতীও। এটি চেনার সহজ সাতটি উপায় এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। চলুন শুরু করা যাক। আপনি কি এমন কোনো মহিলাকে চেনেন যিনি গভীরভাবে সব কিছু বোঝেন এবং আলাদা চিন্তাভাবনা করেন? কিছু অভ্যাস নারীর বুদ্ধিমত্তার প্রতিফলন ঘটায়। আপনি কি জানেন এই অভ্যাসগুলি কোনগুলি? প্রথমত, বুদ্ধিমান মহিলারা সব কিছু বুঝতে প্রশ্ন করেন। তাদের নতুন নতুন কিছু জানার গভীর ইচ্ছে থাকে। এই মহিলারা একা সময় কাটাতে পছন্দ করেন। এটি তাদের আত্মদর্শন এবং কাজে মনোনিবেশ করার সুযোগ দেয়। নূতন বই পড়া এবং জ্ঞান অর্জন করা তাদের অন্যতম অভ্যেস। তীক্ষ্ণ ব্রেনের অধিকারী নারীরা যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করে এবং তা পূরণ করার জন্য চেষ্টা করে। বুদ্ধিমান মহিলারা প্রতিদিন নতুন দক্ষতা শেখার চেষ্টা করে এবং মাল্টিটাস্কিংয়ে পারদর্শী হন, অর্থাৎ একসঙ্গে অনেকগুলো কাজ একসঙ্গে তিনারা করতে পারেন। এই ধরনের মহিলারা সামাজিকভাবেও সক্রিয়, সবার সঙ্গে তার ব্যবহার ভদ্র এবং বন্ধুত্বপূর্ণ হয়ে থাকে। মনের ভেতরে কী কাজ করছে সেটি বাইরে প্রকাশ না করেই তারা কিন্তু এই কাজটি করে থাকেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করেও জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।